ভাই
এটা হচ্ছে যে অটো অন অফ হয়। হ্যাঁ, এটা মাদারবোর্ডের ছোট্ট একটা সার্কিট শর্ট, এটা আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে।
প্রবলেম আছে, হুম,
উনি যদি এগিয়ে হয় তাহলে মাত্র পাঁচ মিনিট লাগবে কাজটা করতে হবে, মাত্র পাঁচ মিনিট ধরে ধরে ঘড়ি ধরে।
মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের সমাধান, ঘড়ি ধরে।
হ্যাঁ, আমরা সকল ধরনের মোবাইল সব ধরনের সার্ভিস দিয়ে থাকি, সবচেয়ে চিপ প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করে দিই।
ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর দশ নাম্বার।
মাশাআল্লাহ। তো ভাই আপনাদের মিরপুর কিন্তু অনেক সার্ভিসিং সেন্টার আছে আমরা জানি, এখানে কেন ভাই?
নাই।
ও আইফিক্স নাই। তো এখানে আমরা জানি একটা আস্থার জায়গা, এই ভরসায় কি আপনি এখানে আসছেন?
হ্যাঁ, আমি দিছি বেশিক্ষণ না, দশ মিনিট।
আচ্ছা,
এই যে দশ মিনিটের ফোন ডান।
ওকে মাস।
ওকে।
Note ten Pro Max, এটা হচ্ছে ভাইয়া ওয়াটার ড্যামেজ নিয়ে আসছে, এখন আমরা খুলে এখন দেখতেছি।
আচ্ছা, ওয়াটার
বৃষ্টির পানিতে পড়লে বা আমরা সুইমিং করতে যাই অনেক সময়।
এখন কি, আচ্ছা এটা কি ঠিক করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
ওকে,
হ্যাঁ, একদম।
সমাধান মাদারবোর্ডে প্রবলেম ছিল, তো এখন ওকে হয়ে গেছে।
একদম কমপ্লিট।
বাগেরহাটে।
আগের হাট থেকে নিয়ে আসছেন? আচ্ছা, ওইখানে তো অনেক সার্ভিসিং সেন্টার আছে,
এই ধরনের সার্ভিসিং বাংলাদেশের কোথাও কোথাও পাওয়া যাবে বলে মনে হয় না।
ওইখানে নাই? সন্দেহ আছে।
মানে পাঁচ সাত মিনিট হবে, বলছে একটু কিছুক্ষণের ভিতরে দিয়ে দেবে।
কি বলছে তারা? কিছুক্ষণের মধ্যে। এটাই হলো আইফিক্সের।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসছি আবারও আইফিক্স ফাস্টে। এখানে মোবাইল সার্ভিসিং সেন্টার, এখানে সকল ধরনের মোবাইল সার্ভিসিং করা হয়। অনেক ভাইরা ভাবছেন যে আপনি সাদের এই মোবাইলটি কোথায় গেলে আপনি যত্ন সহকারে সবকিছু অরিজিনাল পাস দিয়ে আপনার মোবাইলটা ঠিকঠাক করার চিন্তা ভাবনা করছেন, কিন্তু এরকম বিশ্বস্ত দোকান পাচ্ছেন না, তাদের জন্য iFix Fast. আর এখানে কিন্তু সকল ধরনের মোবাইল সার্ভিসিং করা হয়। আর এখানে আসে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এখানে আসে একমাত্র ভরসা iFix Fast. আজকে কিন্তু ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
একটু একদম ভিড়, এর মধ্যে আপনারা ব্যস্ত আমরা জানি, তারপর আমরা কথা বলছি ভাই।
সমস্যা নেই।
তো বর্তমানে যে মোবাইল সার্ভিসিং, অনেক ধরনের মোবাইল বেরিয়েছে, অনেক সমস্যাও বেরিয়েছে,
এটা এক এক ডিভাইসে এক এক প্রবলেম থাকে, এক এক সার্ভিস নিয়ে আসে। হ্যাঁ, এতে প্রবলেম নাই। আমরা সকল ধরনের মোবাইল সব ধরনের সার্ভিস দিয়ে থাকি।
আর আমরা জানি এখানে অরিজিনালটা পাওয়া যায়, একমাত্র আইফিক্সে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট পাওয়া যায়,
আচ্ছা, আমরা কি কম খরচে এখানে কাজ করতে পারবো ভাই?
অবশ্যই কম খরচে কাজ করতে পারবেন। একেবারে মার্কেটের সবচেয়ে চিপ প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করে দিই,
আর আমরা জানি যে এখান থেকে বিভিন্ন অঞ্চল থেকেও আসে, ঢাকা না শুধু, ঢাকার বাইরে থেকে মানুষ আসে।
সারা বাংলাদেশ থেকে আসে।
এত মানুষ কেন আসে ভাই, এই জিনিসটা বুঝলাম না। বাইরে থেকে তো হ্যাঁ, ওদিকে কিন্তু মোবাইল সার্ভিসিং আছে, তারপরও এর শেষ এখানে আছে।
আমাদের সার্ভিস ভালো, প্রোডাক্ট ভালো এবং বিশ্বস্ত। ধরেন একটা ডিভাইসের ব্যাটারি খারাপ, এখন সে কাস্টমার তো জানে না যে এটা ব্যাটারি খারাপ না মাদারবোর্ড খারাপ।
হ্যাঁ
এখন আমি যদি বলি মাদারবোর্ড খারাপ, অন্য সবাই যা করে সেখানে মাদারবোর্ড খারাপ বলে তো তার প্রফিটটা অনেক বেড়ে যায়।
হ্যাঁ, জি জি,
বাট আমরা জাস্ট ডায়াগনোস করে দশ মিনিটের মধ্যে জানাই দিই যেটা ব্যাটারি খারাপ না কি খারাপ, যেটা খারাপ সেই সলিউশনটাই দিয়ে দিই এবং সেই সেই ন্যায্য মূল্যটাই রাখি।
আচ্ছা। অনেক ভাইরা কিন্তু আমরা জানি যারা এমন একটা টেকনিশিয়ান না, তারপর একটা ভালো একটা দামি মোবাইল নিয়ে এখানে কিন্তু সামান্য কারণে পুরো ডেটটাও পর্যন্ত হয়ে যায়, কিন্তু অনেক মানুষের কাজ বুঝে না।
হ্যাঁ হয়, হ্যাঁ
কিন্তু আমরা জানি এখানে সম্পূর্ণ একদম আইফিক্স আছে, সব এক্সপার্ট টেকনিশিয়ান, তো আমরা জানি।
সব এক্সপার্ট, সব এক্সপার্ট।
তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
এটা হচ্ছে Hatirpool Motala plaza, level two, shop number তিনশো তেইশের এবি।
হুম, আচ্ছা, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি এবং দর্শকদের দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন অবশ্যই।
কি সমস্যা হচ্ছে ভাই?
এটা হচ্ছে যে অটো অন অফ হয়। হ্যাঁ, এটা মাদারবোর্ডের ছোট্ট একটা সার্কিট শর্ট, এটা আমাদের এখানে অ্যাভেলেবেল।
প্রবলেম আছে। হুম,
তুমি যদি এগিয়ে তাহলে মাত্র পাঁচ মিনিট লাগবে কাজটা করতে হবে, মাত্র পাঁচ মিনিট, ঘড়ি ধরে ঘড়ি ধরে।
মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের সমাধান ঘড়ি ধরে, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো আসলে এখানেই সেই কাজটা হয় যেটা আই ফিক্সে পায়, যা অন্য কোথাও হয় না।
হ্যাঁ।
সালাম আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে Redmi Note ten Note ten এটা সমস্যা হচ্ছে ভাইয়ের হাত থেকে হুট করে বন্ধ হয়ে গেছে এটা।
কি সমস্যা কি ভাই? কার এটা কথা বলতে পারি
এটা হচ্ছে ভাইয়ের এই যে। জি বলেন।
ভাই? কোথা থেকে আসছেন?
মিরপুর দশ নাম্বার।
মাশাআল্লাহ। তো ভাই আপনাদের মিরপুর কিন্তু অনেক সার্ভিসিং সেন্টার আছে আমরা জানি, এখানে কেন ভাই?
নাই।
ও I fix নাই। তো এখানে আমরা জানি একটা আস্থার জায়গা, এই ভরসায় কি আপনি এখানে আসছেন?
হ্যাঁ, আমি আসছি এক ভাইয়ার রেফারেন্সে, উনি আইফিক্সে আগে কাজ করতো।
আচ্ছা, তো মনে করছেন এখানে আসলে ঠিক হবে? আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আপনি কি মোবাইল নিয়ে আসছেন?
আমি Redmi Note ten Pro Max আর একটা পোকো এক্স থ্রি প্রো।
আচ্ছা, তো আমরা টেকনিশিয়ানকে আমরা জিজ্ঞেস করি আসলে এখানে সমস্যা সমাধান করা যাবে কি?
জি ভাই, এটা হচ্ছে ভাই আসছে হচ্ছে Redmi Note ten Pro একটা ডেড ফোন নেন।
হ্যাঁ,
ভাই আপনি কতক্ষণ একটু ফোনটা দিচ্ছেন?
আমি দিছি বেশিক্ষণ না, দশ মিনিট।
এই যে দশ মিনিটের ফোন ডান।
ওকে, মাশাআল্লাহ।
ওকে,
দেখেন এইভাবে কাজ হয় আইফিক্সে।
একদম ফার্স্ট সার্ভিস পাবেন আমাদের কাছে।
খালি ঢাকা না, ঢাকার বাইরে চৌষট্টি জেলার থেকেও সার্ভিসিং করা সম্ভব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যারা আসতে পারবেন না। আসসালামু আলাইকুম, কি মোবাইল নিয়ে কাজ করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওটা হচ্ছে Redmi Note ten Pro Max। এটা হচ্ছে ভাইয়া ওয়াটার ড্যামেজ নিয়ে আসছে, এখন আমরা খুলে এখন দেখতেছি।
আচ্ছা, ওয়াটার
ভাইয়া আর কি ফোন সাথে নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল, পানিতে পড়ছিল।
না কি কি পানিতে, এই তো। আচ্ছা, এখন কি সমাধান কি হবে?
এখন দেখতেছি, মাত্র খুললাম।
মাত্র খুললেন এই মাত্র, এখন আশা করা যায় ভাই আবার সুস্থ মোবাইলটা পাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালাম। কেমন?
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম। তো কি মোবাইল নিয়ে এবার কাজ করতেছেন আজকে?
এটা হচ্ছে আপনার Xiaomi Note eight Pro, এটা হচ্ছে Redmi Note eight Pro।
বলুন। আচ্ছা, সমস্যা কি?
এটা সমস্যা হচ্ছে ওয়াটার ড্যামেজ।
আচ্ছা, এখন এগুলো বেশিরভাগ পানিতে পড়ে গেলেই তো হয়, নাকি কোনো ঘামে কোনো অন্য কোনো সমস্যা হতে পারে কিংবা বৃষ্টিতে?
বুঝতে বেশিরভাগ এখন পানিতে পড়লে বেশি সমস্যা হয়, বৃষ্টির পানিতে পড়লে বা আমরা সুইমিং করতে যাই অনেক সময়।
এখন কি আচ্ছা, এটা কি ঠিক করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, হ্যাঁ একদম সম্ভব, এখানেই সমাধান, আইফিক্স ফার্স্টেই সমাধান।
ওকে, তাহলে এখানেই সমাধান। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, ভালো আছেন?
কি ফোন নিয়ে কাজ করছেন?
এটা ভিভো ফোন, এটা হচ্ছে অডিও ইস্যু, সাউন্ড সমাধান, মাদারবোর্ডে প্রবলেম ছিল, তো এখন ওকে হয়ে গেছে, একদম কমপ্লিট।
হুম, সমাধান একদম কমপ্লিট। এত সহজে অল্প সময় কিভাবে কাজ করেন আপনারা ভাই?
এটা আসলে আমাদের এখানে ম্যাক্সিমাম অভিজ্ঞ লোক দিয়ে কাজ হয়, তো দেখা যাচ্ছে যেখানে সবাই দেখা যায় শুরু থেকে শেষ পর্যন্ত তিন থেকে পাঁচ ঘন্টা লাগায় ফেলে।
হ্যাঁ, এই যে বাইরে দেখেন, এই যে এই যে বসে আছে, এখন আইসা এখনই নিয়ে যাইতাছে।
জি হ্যাঁ,
অনেক সময় দুই দিন লাগে, তিন দিন লাগে, আপনার সাথে সাথে দিতেছেন, এটা কি কিভাবে সম্ভব?
এটা আসলে কাস্টমার আমাদেরকে সময় দিচ্ছে কম, কারণ হচ্ছে ওনাদেরও ব্যস্ততার সময় নিয়ে ওনারা আসে ব্যস্ততার ফাঁকে, তো দেখা যাচ্ছে আমরাও চেষ্টা করি যতটা আর্লি তাদেরকে কাজটা কমপ্লিট করে দিয়ে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কম খরচে ভাই এই কাজটা করা হয় না?
হ্যাঁ
আচ্ছা, তো এখানে তো আপনার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গায়, আমরা ঢাকা জানি, ঢাকা ঢাকা এবং ঢাকার বাইরের থেকেও মানুষ আসে এখানে।
জি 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 অবশ্যই। প্রতি
এত দূর থেকে কেন আসে? আর ওনারা এখানে তো মোবাইল সার্ভিসিং সেন্টার আছে, আপনাদের এখানে কেন?
আমাদের এখানে কেন আসে বলতে আসলে কি, প্রথম কথা হচ্ছিল সেটা শুধু কাস্টমার বলতে পারবে যে কেন আসে, আর দ্বিতীয় কথা যদি আমি আমারটা বলতে যাই তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে আসলে একটা ট্রাস্টেড শপ, আমরা ট্রাই করি ট্রাস্ট গুলো ধরে রাখার জন্য, হয়তো কাস্টমারও এটা ভাবে যে না ট্রাস্টেড শপ ওখানে যাওয়া উচিত, বিধায় আসে,
আচ্ছা, আর তো বলতেছেন আপনাদের কাজ ভালো, কাজ ভালো হলে ভাই কাস্টমারে ফাইনাল তো নাই, আপনি আপনি চলে আসেন।
তারাই আসবে
কাজের মান যদি ভালো থাকে তাহলে কাস্টমার অভাব নাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
জি।
যে এখান থেকে আপনারা কিন্তু কম খরচে আপনারা মোবাইল সার্ভিসিং করতে পারবেন ইনশাআল্লাহ, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এই আইফিক্স ফাস্টে। ভাই কতটুকু কথা বলছি নিয়ে কাজ করতেছেন?
iPhone thirteen Pro Max water damage.
আচ্ছা, সবখানে আজকে দেখতেছি কয়েকটা দেখলাম একই অবস্থা। আচ্ছা, সমাধান কি অবস্থা?
এটার সমাধান, এটা ওয়াটার ড্যামেজের পরে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
ডিসপ্লে গেছে গা।
জি, এখন আমরা চেষ্টা করবো সর্বপ্রথম ডিসপ্লেটা ঠিক করার জন্য, যদিও এটা আগে অলরেডি দুই তিনবার রিপেয়ার হয়েছে, এখন বাইকের উপর আর কি, যদি ওকে হয় তাহলে তো ভালো, এটা কোনো লাইট টাইট কিছুই আসতেছে না, পুরো ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তো আশা করা যায় এটা ওকে হবে ভাই।
হ্যাঁ, আশা করা যায়।
আমি জানি এখানে কোনো মোবাইল ফেরত যায় না, ওকে হয়েই যায়। তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়িতে বাগেরহাটে।
আগের হাট থেকে না আসছেন?
বলেন কি?
হ্যাঁ,
আচ্ছা, ওইখানে তো অনেক সার্ভিসিং সেন্টার আছে,
এই ধরনের সার্ভিসিং বাংলাদেশের কোথাও কোথাও পাওয়া যাবে বলে মনে হয় না।
ওইখানে নাই? সন্দেহ আছে।
ধন্যবাদ।
ও মাই গড।
আমাদের আইফোন মোবাইল নিয়ে আমরা আসছি তো, ওই মোবাইল নিয়ে আমরা অনেক জায়গায় অনেক যোগাযোগ আইফোন
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মোবাইল নিয়ে আসছেন আপনি? আইফোন। আচ্ছা, দিচ্ছেন কতক্ষণ ধরে এখানে?
অনেক দিচ্ছি মনে পাঁচ সাত মিনিট হবে, বলছে একটু কিছুক্ষণের ভিতরে দিয়ে দেবে।
কি বলছে তারা? কিছুক্ষণের মধ্যে। এটাই হলো আইফিক্স এর সাথে সাথে।
হ্যাঁ, অনেক জায়গায় অনেক জায়গায় আমরা লোকেশন পাইছি, যোগাযোগ করছি, কোথাও পারি নাই। ওই জায়গায় আসলি তো একটা দোকানে গিয়ে দেখছি, দেওয়ার পরে তো তারাও পারি নাই, তখন এখানে আসলি ভাই বললো যে যা দেখে টেকে বলো যাঞ্চ করে দিই।
আচ্ছা, তো আপনি কি সাজেস্ট করবেন অনেক ভাইরা যারা মোবাইল সমস্যা এখানে আসুক?
আমার তো মনে হয় ভালো ডাক্তার যে জায়গায় রোগী তো সেখানে অবশ্যই আসবে।
ঠিক,
ডাক্তার যদি খারাপ হয় সেটাকে তো রোগী যাবে না। আর এটাকে আমি যেমন এই যে আইফোন নিয়ে আসছি, আইফোন নিয়ে সমস্যা, একটা আইফোনের দাম সর্বনিম্ন এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার। এখন সেই জিনিসটার জন্য যদি দুই চার হাজার ভিতর যদি ঠিক করে যায়, তুমি কত বড় লাভবান। কিন্তু এখন বিদেশি টিমে ফোন করে দিচ্ছে, এখন আমরা সব জায়গায় সরাসরি সারার মতন কোনো যোগ্যতা কারণ নাই। এখন ওই জায়গায় পাইছি, এরা ভালো সার্ভিস দিচ্ছে, যার কারণে এখানে আমরা আমরা নিয়ে চলে যাবো।
আপনি সন্তুষ্ট এখানে? ওকে, ধন্যবাদ। তো দর্শক, আসলে কি বলার কিছু নাই আইফিক্স এর কাজে, যেহেতু আমরা অনেকদিন যাবত এখানে ভিডিও করে যাচ্ছি, একটাই প্রতিষ্ঠান, সেটা হলো iFixFirst. এখান সুনামধন্য একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে। এর মধ্যে কিন্তু আপনারা অবশ্যই জানছেন, বুঝছেন, না হলে কিন্তু দূর দূরান্তের মানুষ এখানে কিন্তু আসে না। তো আপনারাও চাইলে কিন্তু এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন, আপনাদের মোবাইলে যে কোনো সমস্যার সমাধান করতে পারেন অল্প সময়। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন, আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার বাসায় বসে কিন্তু আপনারা অর্ডার করে কিন্তু আপনার মোবাইল সার্ভিসিং করে দিতে পারেন চব্বিশ ঘন্টা। তো দর্শক, এখানে যারা অনেক ভাইরা দেখতে পাচ্ছেন, অনেক ভাইরা আসছে অনেক দূর দূরান্ত থেকে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।